নমস্কার বন্ধুরা, এসবি mamani rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে পালং শাক বাগানে চলে এসেছি পালং শাক তোলার জন্য। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মূলো শাকের ভিতরে ভিতরে পালং শাক আছে, তুলে নেব। বড় বড় দেখে তুলে নেব। দেখো দেখুন বন্ধুরা, একদম বাগানের টাটকা শাক। এইভাবে আমি অনেকগুলো তুলে নেব। এতগুলো শাক তুলে নিয়েছি, এবার চলে যাব রান্নার কাছে। শাক তুলে নিয়ে চলে এসেছি, এবার শাকগুলোকে কেটে নিতে হবে। এই পালং শাক দিয়ে, এই কচু দিয়ে রান্না হবে। এই কচুগুলো খুবই ছোট, এত ছোট ছোট কচু ছাড়ালে অনেক দেরি হবে। এইগুলোকে ভাপিয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়ে এসে ভাপিয়ে নেব। প্রথমে পালং শাকগুলো বেছে নেব। পালং শাকে একটাও পোকা টোকা নেই বা তাও দেখে নিতে হবে। একদম বাগানের টাটকা শাক, হাত দিয়েই কাটা হয়ে যাবে। এইভাবে কেটে নেব।
আমি সব পরিষ্কার করলাম, কোনো দাম কি জানি।
এই হলুদ হলুদ পাতাগুলো ফেলে দেব। এবার চিংড়ি মাছটাও কেটে নেব। চিংড়ি মাছ দিয়ে পালং শাক খেতে দারুণ লাগে। এইভাবে সব চিংড়িগুলো কেটে নেব।
কি গন্ধ!
হলুদ কালার চিংড়ি মাছ, সবুজ ডিম হয় না চিংড়ি মাছের? সব চিংড়ি আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে ফিরে আসছি। পালং শাক আর চিংড়ি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। প্রথমে নুন হলুদ মাখিয়ে নেবো চিংড়ি মাছটাই। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
ফোনটা জেলে না
ভেজে নেব।
ওই পাবনি আবার।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, জিরে ফোড়নে দেবো। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। নিজে না খেয়ে মানুষকে খাওয়াই, এই কি না দিতে পারি এরকম বলবো কেন আমি সবার সামনে?
আমার কাছে কথাটা ওইটা না দিতে পারি, সে বলতেই পারে। তোরও।
ও বাবা,
ঠিক আছে।
উপর দিয়ে শুধু আলু দিচ্ছে।
আদা জিরে একসঙ্গে বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা।
পালং শাকের মধ্যে ছোলা দিলে খেতে ভালো লাগে। আলু কচু ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পালং শাক। একটা বেজে গেছে, আবারও বাকি শাকটা দিয়ে দেবো। নরম শাক একদম, একদম শাকগুলো নরম।
হ্যাঁ, একটু শাক
ওখান থেকে তো সব কচু আলুতে আমি অল্প লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দেবো শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। শাক থেকে এত জল বাড়িয়েছে, এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা করে জল দিতে লাগবে না। একদম টাটকা শাক, তাই এত জল বাড়িয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
শুকনো হতে হবে গা।
তারা মেশিন মোটরে ঘোরাচ্ছে, আর ওখানে যে একটা টান দিবে, গাছে টান দিতে ঘুরছে মেশিন টেনলে তুই এই মোবাইল ধরে রাখতে হবে রে তো।
নাইস।
এই ঘন্টটা আমাদের রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আর জল মারবো না, একটু ঘন্ট ঘন্ট রাখবো, তাই নামিয়ে নেবো।